ওদের ওখান থেকে কিনে খেতে পারবে না, তাই জন্য আমি ফেলে রেখেছি।
আচ্ছা, ও ডগিটা দোকান থেকে কিনে খেতে পারবে না, তাই ওরও খেতে ইচ্ছে করে, তাই জন্য তুই ফেলে রেখেছিস।
হুম, ও বুঝতে পারবে না।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ডগিটা আসে, ডগিটারও তো খেতে ইচ্ছা করে, ও তো কিনে খেতে পারবে না, তাই তো।
এটাও পাবে।
রিওর কত বুদ্ধি। ঠিক আছে, কিন্তু ডগিটা খাবে তো? ঠিক আছে, ওই জন্য তুমি সব ফেলে রেখেছো।
দাঁড়াও, পাতাটা পাতাটা দিয়ে দিই।
আর একটা চিপসের প্যাকেট তুমি খেয়েছো? পাতাটা দিয়ে কী করবে ও?
একটা বিস্কুটের প্যাকেট আমি খাই, ওইখানে সব ফেলে দেবো বাগানে।
তাই? আচ্ছা আচ্ছা, আর এটা তুমি ডগির জন্য রেখে দিয়েছো?
আর আমি বাড়িতে হুম, এবার বাড়িতে খুঁজতে দেখবো অনেক কাজ ছিঁড়ে ছিঁড়ে খাবো।
ঠিক আছে। ও আমার সোনা তো, আমার সোনা তো, আমি তো ভাব বুঝতেই পারিনি, আমি তো বকু করছিলাম সোনাটাকে। সোনাটা এত ভালো, সোনাটা যে ডগিটা খেতে পারে না বলে রেখে দিয়েছে। আচ্ছা একটা আমি দেখতে আমি দেখতে আমি দিয়ে আচ্ছা ঠিক আছে। তুমি ডগিকে বাবার সাথে গিয়ে বিস্কুট খাইয়েছিলে?
হ্যাঁ, রাত্রেবেলা আমি আর খুঁজে খেয়েছি।
কটা বিস্কুট খাইয়েছিলে? তাই?
আর অনেক জগিয়ে ছিল, দিয়ে আমাদের কাছে তো আর বিস্কুট ছিল না, একটা মতো খেয়ে নিয়েছে।
তাই কি বলছিলে? ও তাই, কটা ডগিকে বিস্কুট খাইয়েছিলে?
একটাকে তুমি ওই ডাক্তারকে দিয়ে দিয়েছিলাম, কালোটা কেক কেটে নিয়ে খেয়ে নিয়েছে, কোথাও খেয়ে নিয়েছে।
তাই?
আরো জগিয়েছিল।
ও আরও ডগি এসেছিলো? তোমরা বিস্কুট কিনেছিলে দিয়ে ওগুলো বাকি বাকি ডগিগুলো খেয়ে নিয়েছিল, দিয়ে অন্য ডগিগুলো আর
আর আর আর অন্য দইগুলো ভেউ ভেউ করে করছিল, ভেউ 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 করে।
ও সব ডগি তো খেতে পারেনি, তাই তো কত ডগিকে খাওয়াবে? Rio মহাকাকার দোকানে গেছিল, এরকম করে কাঁদছিল বাকি ডগিগুলো যারা খেতে পারেনি তারা ভেউ ভেউ করে কাঁদছিল।
আজকে ওদের জন্য আমি কিছু রাখবো।
আচ্ছা তাহলে আজকে ওদেরকে দেবে যারা কাঁদছিল, গিয়ে আগের দিন বলবে যারা খেয়েছিস তারা আর খাস না, যারা আজকে খাসনি আগের দিন তারা আজকে খাবি, ঠিক আছে? ঠিক আছে। Rio খুব ভালো ছেলে।
দাঁড়াও, আমি আরেকটা পাতা নিয়ে আসছি।
পাতা দিয়ে কি করবে ওরা? পাতা খায় না ওরা, তো চিপস খাবে।
ওরা সবাই খায়,
চিপস ফেলে রেখেছো, এই যে চিপসগুলোকে এখানে ফেলে রেখেছো, পাতা তো ওরা খায় না,
এটা পাতা না, একটা সবাই বিড়াল খাবে,
পাতাও খাবে ওরা সবাই মিলে।
বিড়াল খাবে,
ও পাতাটা আবার বিড়াল খাবে।
সবাই মিলে শেয়ার করে খাবে।
ও সবাই শেয়ারিং is caring, বাবা শেয়ার করে খাবে সবাই মিলে।
সেদিন কেরিং
Rio কত কিছু জানে।
দিয়ে দিয়েছি। আরেকটা নিয়ে আসি,
ম্যাওগুলোর জন্য পাতা রাখছে আর ডগিটার জন্য চিপস রাখছে, আবার ডগিকে বাবার সাথে গিয়ে বিস্কুট খাইয়ে আসে।
একটা আসল মজা। দাঁড়াও,
কি মজা, কি মজা করবে তুমি?
আমি পাথরটা এর মধ্যে এর মধ্যে আমি চাপা দিয়ে দিলাম।
কেন চাপা দিয়ে দিলে কেন?
দেখো এটা পিঁপড়েটা লেগেছে,
ঠিক আছে চলো, ওরা এসে খেয়ে নেবে, এবার তুমি চলো ওপরে চলো। ওরা এসে, ওরা যখন আসবে তুমি রেখে দিয়েছো তো ওদের জন্য, এই যে সব রেখে দিয়েছো, ওরা এসে ঠিক খেয়ে নেবে। চলো তুমি এখন ওপরে চলো।
একটা পিঁপড়ে খাচ্ছে।
এখন আবার পিঁপড়েগুলো খাচ্ছে, থাক খাক খাক, তুমি তো খেয়েছো তাই না?
হুম, এবার কেন্দ্র দেখো, কেন্দ্র।
আচ্ছা ওরা খাক তাহলে, তুমি চলো ওপরে চলো। বাবা লে কামড়ে দেবে কিন্তু। চলো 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 ওপরে যাই, ওপরে যাই।
দাঁড়াও, আরেকটা কেন্দ্র দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এখন ওপরে চলো। তো হাতে কি দেখা? কি হাতে? মুখে দিস না, মুখে দিস না, হাতে কি আমাকে দেখাবি তো আগে। কি ওটা?
লালিপপ।
ললিপপ।
হ্যাঁ।
ললিপপটা দিয়ে কি করবি? ললিপপটা নিয়েছিস কেন, কি করবি বল? ওইভাবে কেউ খায়? দাঁড়া তো দুষ্টুমি করাচ্ছি আমি।
বলেছে আমার শুনে ভালো লাগলো, আমার শোনা আমার শোনা কত
তাতে দে, তাতে দে, তাতে দে, এর মধ্যে দে, এর মধ্যে দে, এর মধ্যে দে।
ভালো লাগলো।
এই দেখ, কি বাবা কোল্ড ড্রিঙ্কস তো। কোল্ড ড্রিঙ্কসটা কে খাবে? দেখিস কি করছিস? ই রাম, দুষ্টুমি শেষ নেই না তোর বল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কি করছিস?
আমার ঘুমে ঘুমে টিসকো টিসকো রে দাও।
দুষ্টুমি করে না বাবা, দুষ্টুমি এইভাবে করে না। নামো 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 নামো। এই কোল্ড ড্রিঙ্কসটা তাহলে আমি খেয়ে নিই। এই যে কোল্ড ড্রিঙ্কস, এই যে কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসটা তাহলে আমি খেয়ে নিই, থাক।
ডিস্টেন্স গাড়ি Open that can this.
কি অবস্থা, পর তুই পড়ে যা, পড়ে গেলে খুব ভালো হবে। পড়, যা ঘরে চল, ঘরে চল, ঘরে চল, চল। ও এখানটা আবার শোয়ার জায়গা ভেঙে গেছে, এটা এটার উপর উঠে বসেছে,
আমি এখানটায় যাবো। কালা কালা কালা
আবার গান করছে, দেখো বসে বসে আবার গান করছে। শিখে চল, শিখে ঘরে চল।
খুলে দাও, খুলে দাও, না খুলে দাও,
খুলবো না আমি, তুই একাই তো খুলতে পারিস, খোল। আমি খুলবো কেন, তুই একাই খুলতে পারিস, খোল। চল ঘরে চল, তাহলে খুলে দেবো। চল ঘরে চল, চল খাটে শুয়ে শুয়ে ফোন দেখবি আর এটা খাবি। চল চল খুলে দেবো, চল আরাম করে ফোন দেখবি আর খাবি, চল।
ভেঙে ফেলবো কিন্তু একদম।
ভেঙে ফেল তাহলে আর খেতে পারবি না।
আমি একটু উল্টো করে দেবো কিন্তু।
কি করবি? দাঁড়া, যাচ্ছে ঠান্ডা, চল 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 চল।
আমি আমি তো খাওয়া শুধুই খেয়ে ফেলবো।
কাগজ শুধু তোকে খাওয়াচ্ছি, দাঁড়া, চল চল শিগগির ঘরে চল, শিগগির ঘরে চল, চল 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 ঘরে চল, খাটে বসে বসে খাবি। আয়, এনে কোল্ড ড্রিঙ্কস ধর, কোল্ড ড্রিঙ্কস ধর, নে কোল্ড ড্রিঙ্কস নে, কোল্ড ড্রিঙ্কসটা হাতে নে।
খুলে দাও, খুলে দাও, খুলে দাও, খুলে খুলে দাও, আমি চুবিয়ে চুবিয়ে এটা দিয়ে খাবো।
ওয়াও, ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, ললিপপ দিয়ে কোল্ড ড্রিঙ্কস দিয়ে চুবিয়ে চুবিয়ে, এরকম কম্বিনেশন তো আমি শুনিনি কখনো।
খুলে দাও, আমি খাবো চুবিয়ে চুবিয়ে।
কোনোদিন কেউ খায় এরকম ভাবে? তুই কাউকে দেখেছিস এরকম ভাবে খেতে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উন্ডা রাখি।
কাকে দেখেছিস? কাকে? দাদা এইভাবে খায়? আমি আসলে জিজ্ঞাসা করবো তো, পিঠটা ফাটিয়ে দেবো। তার চল ঘরে চল, ঘরে চল, চল। কি নিয়ে বসেছিস তুই? কি নিয়ে বসেছিস এটা? কি এটা? কথা বলতে পারছে না, চিবাচ্ছে। কি নিয়ে বসেছিস? জল নিয়ে বসে জল খাচ্ছে একবার, আর এই বিঙ্গো নিয়ে বসেছে। তো ঝাল লাগছে, তুই খাচ্ছিস কেন? খাচ্ছিস কেন?
আজকে ওই দেখো।
কি টিকটিকি? তুই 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 শোন, তুই এটা কি করেছিস? জল ঢেলেছিস কেন এগুলোর মধ্যে?
খাবো।
তা খাচ্ছিস কি করে এগুলো?
ও জলটা মুখে
ইস, জল দিয়ে চুবিয়ে চুবিয়ে তারপরে খাচ্ছে। জল দিয়ে চুবিয়ে চুবিয়ে খাচ্ছিস? ই বাবা রে, আজকে নিচে চল, ছোটদিকে যদি না বলেছি যে আর কিচ্ছু দেবে না ওকে। দেখেছো, জলের বোতল নিয়ে ভিজিয়েছে, ভিজিয়ে ভিজিয়ে খাচ্ছে। এই মাংসগুলো যেরকম ভাবে বাড়িতে ধুয়ে ধুয়ে খায় ওরকম ভাবে খাচ্ছে। চিপসগুলোকে ধুয়ে, চিপসগুলোকে ধুয়ে তারপরে খাচ্ছে। ইস কি অবস্থা, জলের পর জল খেয়ে যাচ্ছে। ইস, এই দে, পুরো শেষ করে দিলি, সব শেষ করে দিলি। মুখের মধ্যে কি লেগে আছে? ঝাল লেগেছে তো? আর একটু জল দেবো না, দে জলের বোতল দে, দে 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 দে, বাটিটা দে, বাটিটা রেখে দাও। মুখের মধ্যে লেগে আছে জল, এক বোতল জল শেষ করে ফেললো এইসব করে করে। ইস, দাঁড়া, তোকে আজকে কি করি দেখ, ছোটিকে বলবো তো আমি।
না বলতে বুঝতে পেরেছি, আর গতি করবো না।
আর কোনোদিন করবে না তো? তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো তো?
হ্যাঁ,
ঠিক আছে, তাহলে ঠাকুর আর ঠাকুর সবসময় কি করতে হয়? নমো করতে হয়। ঠাকুর আমাদের শক্তি দেয় তো, তাই না বাবা? আর কখনো করবে না তো?
তাহলে এই ব্যাপারটা করতে নেই,
হ্যাঁ, কখনো করতে নেই। হ্যাঁ ঠাকুর, তুমি কোনো ঠাকুর এসে কোনো ঠাকুর, ঠাকুরকে সবসময় নমো করতে হয় বাবা।
ঠাকুরগুলো যাতে করতে নেই,
ঠাকুরের
ঠাকুরগুলোকে সব সময় নব্য করতে ওই দেখো আবার একটা পিছনে ঠাকুর।
হ্যাঁ, ওখানেও কত ঠাকুর, এই যে হ্যাঁ এই যে কত ঠাকুর আছে।
আর ওই দিয়ে আমার ঘর অনেক ঠাকুর আছে, অনেক ছোট্ট বড় বজরং।
রিওদের বাড়িতে অনেক ঠাকুর আছে, রিও সব ঠাকুরকে নমো করে। হ্যাঁ এই যে এই যে হ্যাঁ ওখানে অনেক বজরংবলী আছে, গণেশ আছে। তুমি সবাইকে ভালোবাসো না বলো? তুমি সব ঠাকুর, হ্যাঁ ওখানেও আছে, ওটা মা লক্ষ্মী।
ওই দেখো একটা
তুমি তো সব ঠাকুরকে ভালোবাসো তাই না?
ওপরে দেখো, তাকিয়ে দেখো ওপরে মা, ওর মা।
আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো। ওপরে, হ্যাঁ ওপরে বজরংবলী আছে, রিও দেখালো সবাইকে, দেখেছো? দেখো রিও, চলো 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 আমরা চলে যাই এবার। চলো ঠাকুরটাকে ঠাকুরের জায়গায় রেখে আসি, চলো ঠাকুর যেখানে ছিল রেখে আসি, চলো।
ঠাকুরের ঘরে, ঠাকুরের ঘরে।
আস্তে করে আস্তে করে ধরো, আস্তে করে ধরো।